দেখুন বন্ধুরা, আর এক জায়গায় চলে আসলাম আমরা মাছ ধরতে, এই যে ফুলবাড়ি। তো এখানে আসার পরে শুনলাম এখানে মাছ হচ্ছে, কারণ জানি না। এই যে দেখুন, আমি এই যে ফেলে রেখেছি। তো এখন শোনা কথা যে মাছ হচ্ছে। এই যে আমার ফাতনা দুটো দেখতে পাচ্ছেন। তো জানি না মাছ হবে কি না। তো মাছ যদি হয় তাহলে অবশ্যই আপনাদের দেখাবো। এই যে দেখুন, আমাদের আর একজন বসে আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, উনি এর মধ্যে একটা মাছ পেয়েছিল সাড়ে তিন কেজি ওজনের। তো দেখি আজকে উনিও আসছেন, যদি কেউর একটা কিছু হয় তাহলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর জায়গাটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি স্পট। আর এর আগেও বলেছিলাম যে ফুলবাড়ির এখন গরম পড়ে যাচ্ছে, আর এখন মাছ হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা যদি আসতে চান ফুলবাড়িতে তাহলে দেখতে পারেন। তো আজকে আমি প্রথমবার আসছি, তো দেখি যদি মাছ পাই তবু আপনাদের দেখানোর চেষ্টা করব, আর যদি না পাই তবু আপনাদের বলে দেব। তো দেখি আর কি। তো আজকে আর আমরা মাছ পেলাম না, উঠে যাচ্ছি।
পাথর।
তো আজকে জলটা খুব বাড়িয়ে দিল, যার জন্য আমরা মাছ খুঁজে পেলাম না, চলে যাচ্ছি।
বাহ,
এখানে জল যদি বাড়িয়ে দেয় তাহলে মাছ হয় না। দেখুন খুব জল বেড়ে গেছে, কচুরিপানা চলে আসছে, যার জন্য আমরা এখন বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা।
পাখিগুলো ওঠো। ও, দেখতে সেই সুন্দর না? সব যাচ্ছে নিজের বাসাতে, আর এক ঝাঁক।
যার যার বাড়িতে এসে এসে যাচ্ছে।
হ্যাঁ, এখন আমরা আমাদের বাড়িতে যাই। সেই সুন্দর লাগে দেখতে পাখিগুলো। হ্যাঁ।